আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আমার সব ভাই বোন, দাদা দিদি এবং সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার বাবা শিবালয়ে থাকাকালীন কিছু ঘটনার উল্লেখ করছি। কারণ এই যে শিবালয় বাড়িখানা, এই বাড়িখানাকে বাবা কিন্তু তীর্থক্ষেত্রে পরিণত করেছিলেন। এবার ওই বাড়িরই কিছু কথা উল্লেখ করছি। ওই বাড়িতে আমি নিত্য যেতাম। এনারা যখন দুইজন ছিলেন, মাসু মাসিমা, তখন প্রায় রেগুলারই প্রায় যাওয়া হতো ওনাদের বাড়িতে। আমার ভালো লাগতো, ওইখানে এসে বাবা বসতেন, উপরে হাঁটতেন। কাজে ওই জায়গাটার মধ্যে বাবা যেখানে দীর্ঘদিন থাকেন বা একদিনই থাকুন না কেন, এইটা তীর্থক্ষেত্রে পরিণত হয়ে যায়। যাই হোক, ওই সময়কার এক দুইটা ঘটনা বলছি। বাবা বাবা কিন্তু আচরণ সব বালক গোপালের মতো। কারণ তখন এতটুকু বুঝতে পারতাম না, এখন বুঝতে পারছি। এই যে এটা হচ্ছে তার কারণ হলো কি, যে মানুষের মন যখন শিশুর মতো সরল না হয়, শিশু কিন্তু ভালো মন্দ ইভেন আগুনেও হাত দিয়ে দেয়, ভালো মন্দ কিছু বুঝতে পারে না, কিন্তু আবার তার ভিতরে কিন্তু অনেক সুন্দর জিনিসও আছে। যেমন ধরুন ইয়ে করছেন, এই চকলেট খাচ্ছে, কেউ এত চাইলেও দিবে না, চাইলেও দে না আমাকে একটা চকলেট, এত পরীক্ষা করার জন্য ওকে বলা হলো, কিন্তু ও কিন্তু দিবে না। আবার কেউ পাশ দিয়ে যাচ্ছেন আরেকজন, এই নাও তুমি চকলেট নাও। তো এইটি হচ্ছে গোপালের রূপ। এবার এই বাবাও কিন্তু এই গোপালের মতোই ছিলেন। এবার কি করলেন, তখন বাবা শিবালয়ে আছেন, আমি সকাল সন্ধ্যা দুই বেলায় চেষ্টা করি বাবার এখানে যেতে, কারণ মহা একটা আকর্ষণ তো, ওনার আকর্ষণ বড় সাংঘাতিক আকর্ষণ। একদিন সকালবেলা গেছি, অফিসের আগে যেতাম, একদম ভোরবেলা হাঁটা করে তারপরে এসে খাওয়া দাওয়া করে অফিসে চলে যেতাম, তারপরে আবার সন্ধ্যার সময় এসে যেতাম। তো একদিন সকালবেলা বললেন চলো একটু হেঁটে আসি। তো বাবার হাঁটা তো সবাই জানেন, কিছু দূর যাওয়ার পর বললেন চলো মালামার বাড়িতে আজ যাব। তা আমি তো কোনোদিন ওনার বাড়িতে যাইনি, আর তখন মালাদির সঙ্গে আমার জানতাম যে মালাদি এখানে আছেন, এবং দাদাকেও জানতাম, কলেজের প্রফেসর ছিলেন উনি, শিলিগুড়ি কলেজের ফিজিক্সের প্রফেসর ছিলেন, সবই জানতাম। দেখা হলে নমস্কার প্রণাম বিনিময় হতো, কিন্তু এত ঘনিষ্ঠতা ছিল না। তো বলে ঠিক আছে, হ্যাঁ চলো মালামার বাড়িতে যাব, মালামা না খুব সুন্দর টমেটোর জুস তৈরি করতে পারে। তো আমি বলছি চলো বাবা, আহ চলো দুইজনে খেয়ে আসি।
আমি বললাম আচ্ছা চলো যাব। তখন মালাদির সঙ্গে এত দিদি ও দাদা দুইজনকে চিনতাম। মালাদির বাড়ি গিয়ে বললেন, মালামা টমেটোর জুস তৈরি করো, টমেটোর জুস তৈরি করো, দেবাশিসও খাবে। হুম, দিদি এত সুন্দর জুস তৈরি করলেন বলার মতো নয়। আমাদের গোপাল বললেন, দেখো খুব সুন্দর হয়েছে না? আমি বললাম বাবা অপূর্ব হয়েছে। যাই হোক, কিছুক্ষণ বসে আবার আমরা চলে এলাম। এইভাবে শিবালয়ে থাকাকালীন হুম আরো দুই তিন দিন বাবার সঙ্গে মালাদির বাড়িতে গিয়েছি এবং যখনই গিয়েছি খুব আনন্দ হয়েছে। ওনারা সত্যিকারেরই বড় ভক্ত মানুষ ওনারা। বাবা তখন খুব চিঠি লিখতেন, বাবা তখন খুব চিঠি লিখতেন। নব্বই সালে একবার চিঠি লিখে বললেন, বাড়ির সবাইকে নিয়ে তুমি বেনারসে আসো। চিঠির উত্তরে আমি জানালাম, বলে বাবা অফিসে অনেক ঝামেলা চলছে, হয়তো ছুটি হয়তো পাবোই না, হ্যাঁ ছুটি পাবো না। তখন আবার চিঠি লিখলেন, বললেন তোমাকে আসতেই হবে, অফিসে যাও, অফিসে গিয়ে আমার কথা বলো, ছুটি হয়ে যাবে। আশ্চর্য, সত্যি ছুটি হয়ে গেল। তার আগে একটা কথা বলছিলেন বাবা, শ্রাবণ মাস শিবের জন্ম মাস, শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস, এই সময় বারাণসী আসলে কিন্তু সবারই খুব মঙ্গল হবে, হ্যাঁ চেষ্টা করো আসতে। তা আমরা তখন কি করলাম, ওই মিসেস এবং বড় মেয়ে তো ছোট মেয়ে তো একদম কোলে ছিল, যাই হোক গিয়ে আমরা এখানে গেলাম। অনেক ভক্ত এসেছিলেন বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ সব মায়েদের বাবা এত আদর যত্ন করলেন, এবং যখন সবাই আসলেন কি চোখে কান্না সবাই, বললেন যে সত্যিকারের আমরা পিতৃগৃহের থেকে আজকে যেন আমরা চলে যাচ্ছি, হ্যাঁ আমরা যেন সত্যিই আজকে পিতৃগৃহের থেকে চলে যাচ্ছি। সবাইকে তিনি শাড়ি দিলেন, আমাদেরকে ধুতি দিলেন, এবং বাচ্চা বাচ্চা মেয়ে যারা ছিল তাদেরকে ছোট ছোট শাড়ি কিনে দিলেন। কত আদর, শাড়িটা তো বড় কথা না, শাড়িটা তো একটা কথা, কিন্তু আদর যত্নটা এত ছিল, এই আদর যত্ন বোধ হয় আর জীবনে কোনো দিন কোথাও এত পাবো না। এত আদর করতে জানতেন, এত ভালোবাসতে জানতেন, এত দরাজ হৃদয় ছিল তার, এই জিনিস তো আর বোধহয় কোনো দিন পাবো না। আজকে এই যে পঁয়ত্রিশ ছত্রিশ বছর হলো, আজকে ভাবি এই মালাদি, তারপরে আরো আরো আগে যারা ছিলেন তারা কি সুন্দর বাবার চরণে, এই যে কুলমণিদা আছেন, প্রদীপদা আছেন, কত আগে তারা আশ্রয় পেয়েছেন বাবার শ্রীচরণে, কত কিছু তারা জানতে পেরেছেন। একটা দিন বেশি পেলেই মনে হলো যা একটা দিন তো বেশি পেয়েছি, বাবার সঙ্গ করছি। তো এইভাবে যখন আমরা এ করছি, তখন আমরা মহা আনন্দে সেই বেনারস থেকে আমরা আসলাম। আসার সময় এমন খুব বাদ নাই যে যার চোখে জল আসেনি। এটাই ছিল আমার প্রথম বেনারসে যাওয়া। সবকে নিয়ে মহা আনন্দে আমরা চলে আসলাম। পরম আনন্দে এক সপ্তাহে গেল। এইবার বলছি নবদ্বীপ পরিক্রমার কথা। প্রথম নবদ্বীপ পরিক্রমা, সেটা উনিশশো বিরানব্বই সাল। তখন তো সবাই জানতেন, যারা আগের ছিলেন, বাবা সবাইকে চিঠি লিখতেন। আর এত চিঠি খুব সংক্ষেপে চিঠি, বাবার চিঠি কিন্তু বড় সংক্ষেপ, কোনো ডিটেলস লিখতেন না, সবসময় খালি বলতেন ব্রিফ ব্রিফ, সংক্ষেপে করো, কোনো কথা লাগবে না, দুই চারটা কথা বলে চিঠি লিখো। বাবা ওইভাবে লিখতেন। হ্যাঁ, কখনো ইংরেজিতে কখনো বাংলাতে, যখন যেন মনে হয় এইভাবে চিঠি লিখতেন। আর চিঠির এগুলো কি লেখার এত সুন্দর, অক্ষরগুলো এত সুন্দর, মনে মুক্তার মতো হয়েছিল। আচ্ছা যাই হোক, বললেন যে বাবা এতে আসো, এই নবদ্বীপ পরিক্রমায় আসো। তাই বললাম নবদ্বীপ পরিক্রমা সবাইকে নিয়ে তো যাওয়া যাবে না, তো ঠিক আছে আমি যাব নবদ্বীপ পরিক্রমায়। তো নবদ্বীপ পরিক্রমা গেলাম। এই তখন আমাদের ভক্ত সংখ্যা তো এত ছিলেন না, কিন্তু এই মোটামুটি অনেকেই এসেছিলেন। এবং যিনি এটা পরিচালনা করছিলেন, যিনি একজন মহারাজ ছিলেন, সেই মহারাজের ইয়েতেই প্রায় দুইশো জনের মতো ভক্ত ছিল। হম আমাদের আমরাও মনে করেন ত্রিশ চল্লিশ পঞ্চাশ জন ছিলাম বাবার আশ্রিত, যারা বাবার চরণ আশ্রিত, আমরা ত্রিশ ত্রিশ চল্লিশ জন ছিলাম। এবং ওই গ্রুপে একসঙ্গে আমরা সেই নবদ্বীপ পরিক্রমা করলাম। এইবার এই যে নবদ্বীপ, এগুলো কেন বাবা করান, আমি তো বসে ভাবতাম এটা কি বাবার কি ঘোরার ইচ্ছা না কি। তারপরে দেখলাম যে এই যে জায়গাগুলোতে বাবা যে নিয়ে যান, এই যে সাত দিন পর্যন্ত আমরা বিভিন্ন এতে আমরা গেলাম, বিভিন্ন জায়গায় ঘুরলাম, মহাপ্রভুর যে সকল লীলা নিকেতন, যে তিনটা চারটা ডিস্ট্রিক্ট মিলে, হ্যাঁ নদীয়া আছে, বর্ধমান আছে, তা মুর্শিদাবাদ আছে, এই যে ডিস্ট্রিক্টগুলো ঘুরলেন, যেখানে যেখানে প্রভু লীলা করেছিলেন, সেই জায়গাগুলিতে গিয়ে যখন না, এবার এরপরেও যারা আপনারা করছেন নিশ্চয়ই উপলব্ধি করছেন, এবার তো আমি যেতে পারিনি, কিন্তু গেলেই বোঝা যায় যে কি জিনিস এর মধ্যে আছে, কি সম্পদ এর মধ্যে লুকায়, প্রতিটা ধূলিকণার মধ্যে কি সুন্দর জিনিস লুকিয়ে আছে, ধূলিকণাটা পর্যন্ত কত সুন্দর। এবং ইনারা যারা ওখানকার যিনি যারা গ্রামবাসী, তো গ্রামই তো ছিল সবই গ্রাম, ভিতরে ভিতরে যেতে হতো, নৌকা করে করে গরুর গাড়ি করে সমস্ত জিনিসপত্র যেত, আর নৌকা করে কখনো হেঁটে, কখনো এমন হতো যে আজকে কিন্তু এই সাত মাইল মাইলের হিসাব ছিল, এই মাইল কিন্তু হাঁটতে হবে। ঠিক আছে, কেউ কোনো সকালবেলা তিনটার সময় সবার চান হয়ে গেল, খাওয়া দাওয়া তো কিছু নাই, যারা একটু চা বা বিস্কুট খায় কিছু খেলেন, খেয়েই শুরু হলো হাঁটা। আর সেই কি কীর্তন, কি সুন্দর, কি অপূর্ব। কে বলে বৈকুণ্ঠ আমাদের এত দূরে, এখানেই তো বৈকুণ্ঠ বাবা বানিয়ে রেখেছে। তিনি যেখানে যান ওইখানকে তিনি বৈকুণ্ঠ বানিয়ে রাখেন। কি সুন্দর হেঁটে হেঁটে আমরা হয়তো দুইটা আড়াইটার সময় গিয়ে আমাদের নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছালাম। ওইখানে আগের থেকে যারা রান্নার যেনারা গিয়েছিলেন, ঠাকুর ছিলেন, তা আগেই অনেক আগে ওইখানে এসে পৌঁছে যেতেন। তারা টেন্ট ফেন্ট করে রান্না বান্না করলেন, আমরা সেখানে গিয়ে সুন্দর করে আমরা প্রসাদ পেলাম। প্রসাদ মানে কি অপূর্ব প্রসাদ, অপূর্ব। এই দিনগুলো, এই স্মৃতি, এইগুলো নিয়েই কিন্তু এই দুনিয়ার থেকে আমরা যাব। বাদ বাকি কিন্তু সব ঝোটা। কয়টা বাড়ি আমার হয়েছে, কয়টা গাড়ি আমার হয়েছে, আমার জামাই কি করে, আমার মেয়ে কি করে, কিচ্ছু আমার সঙ্গে যাবে না, কিন্তু ওগুলো সব আমাদের সঙ্গে যাবে। হুম, সব আমাদের সঙ্গে যাবে। কি আনন্দ, আনন্দই আনন্দ। একবার একখানা নৌকাতে উঠছি, বড় নৌকা, কোন নদীটার নাম আমি এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না। তো এই নদীতে যাচ্ছে, অনেক বড় নৌকা, ওর মধ্যে গরুর গাড়ি টাড়িও উঠে যায়। তারপরে বাবা এই করলেন, আমি দেখলাম কি হঠাৎ নৌকা এমন দুলছে, এমন ঢেউ, প্রচুর জল নদীতে। আমি বললাম বাবা, একদম বাবার পাশে বসে, বাবা আমার না খুব ভয় করছে, আর আমি তো সাঁতার জানি না, আর এমনি জল হলে ভয় পেতাম। তখন বাবা বললেন কি, সঙ্গে সঙ্গে বিশ্বাস করবেন না, তিনি সঙ্গে সঙ্গে জপ শুরু করলেন। আমি দেখলাম তিনি ঠিক জপ করছেন, কি মন্ত্র জপ করছেন আমি তো জানি না, তিনি তো ইয়ে করে জপ করছেন। তো জপ করার পরে তারপরে দেখলাম আস্তে আস্তে সত্যিকার আমার মনের ভয় একদম দূর হয়ে গেল। সে নদীকে মনে হলো যেন আমার সত্যিকারের মা, মায়ের বুকে আছি, কিসের চিন্তা। এত বড় ক্ষমতা তার ছিল, হ্যাঁ, এত বড় ক্ষমতা। এবং এতখানি তাকে যদি আমরা না ঠিক পথে যদি মূল্যায়ন করতে যাই, অনেকগুলো জিনিস আমাদেরকে কিন্তু বিচার বিবেচনা করতে হবে। এবং এইগুলো যদি আমরা এ করতে পারি, তাহলে কিন্তু আমরা সত্যিকারের এই মহাপুরুষকে কিন্তু চিনতে, যদিও তাকে চেনা মুশকিল, তাকে চেনা যায় না, তিনি ধরা দেন না, কিন্তু মাঝে মাঝে আবার ধরাও দেন, এত সুন্দরভাবে ধরা দেন চিন্তা করা যায় না। ধরুন আপনি ভোরবেলা গেছেন ওনার কাছে, হ্যাঁ ভোরবেলা ওনার কাছে গেছেন, একাকী আছেন, এমন সুন্দর দুই চারটা কথা বলবেন যেন আপনার হৃদয়ে গেঁথে যাবে। এই মানুষটা চলে গেলেন, যদিও আমি ভাবি, আপনাদেরকে বলছি এবং আমি পুরো বিশ্বাস করি যে অসম্ভব, তিনি যেতে পারেন না। তুমি বচনবদ্ধ, তুমি তুমি বলে গেছো যে না, এই শেষ দিন পর্যন্ত, শেষ ভক্তজন পর্যন্ত, যতদিন পর্যন্ত এই কে মুক্তি না পাবেন ততদিন পর্যন্ত বারে বারে আমি আসব। কাজে আমাদের কোনো চিন্তা নাই, সূক্ষ্মরূপে তিনি সব সময় আছেন এবং আমি একবারও ভাবি না, এক ফোঁটা চোখের জল আজ পর্যন্ত ওনার জন্য আমি ফেলিনি যে তুমি চলে গেছো বলে। না, তুমি চলে যাওনি, তুমি চলে গেছো এই কথা আমি ভাবতেই পারবো না। তুমি সব সময় আমাদের সঙ্গে আছো, প্রত্যেকটা ভাই বোনকে তুমি দেখে রাখছো, আর কি চাই। ঠিক আছে, সময় তো বোধহয় হয়ে গেছে, আজ এখানে শেষ করলাম। কালকে বলবো গুরুকে অবিশ্বাসের কি ফল এবং গুরুকে বিশ্বাসের কি ফল, এটা কালকে বলবো। আমার ভুল ভ্রান্তি ক্ষমা করবেন, হয় কি আমার অনেক সময় না ভুল হয়ে যায়, লিখে টিখে রাখি না তো, ওই সবসময় তো সালে টালেও সাল ইয়েতেও ভুল হতে পারে, কিন্তু আপনার তো আমার সবাই দাদা দিদি ভাই বোন, আপনারা নিজে ওখানে ক্ষমা করবেন। যদি এমন কোনো কথা বলে ফেলি তাহলে কিন্তু এটা আপনারা ধরে।